This is Abdullah Mamun, Purbachal Shitalakshya green city থেকে বলছিলাম। পূর্বাচল বেসড একটা ল্যান্ড কোম্পানি, পূর্বাচল জলসিঁড়ি সংলগ্ন গাজী ব্রিজের পাশে আমাদের প্রজেক্ট। একটা সম্ভাবনাময় অত্যাধুনিক ঢাকা শহর হচ্ছে পূর্বাচল। আগামী সম্ভাবনাময় প্রজেক্ট শহর হচ্ছে পূর্বাচল শহর, যেটা এখন আমরা গুলশান বনানী বলি। সো আমাদের প্রজেক্টটা পূর্বাচলের থেকে জলসিঁড়ি থেকে 1.5 কিলোমিটার দূরত্ব আমাদের প্রজেক্ট। একটা চমৎকার লোকেশন আমাদের প্রজেক্ট। এই ওইদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানার মোড়াপাড়া মৌজাতে আমাদের প্রজেক্টটা পড়েছে। অলমোস্ট সব দিক দিয়ে আমাদের প্রজেক্ট একটা সেরা প্রজেক্ট। আমাদের প্রজেক্টে টোটাল 5টা দিকে আপনি এন্ট্রি করতে পারছেন। একটা হচ্ছে আপনি 300 ফিট দিয়ে মাদানী বা 300 ফিট দিয়ে জলসিঁড়ি দিয়ে গাজী ব্রিজ দিয়ে যেতে পারছেন। 100 ফিট মাদানী এভিনিউ দিয়ে নতুন বাজার দিয়ে যেতে পারছেন, স্টাফ কোয়ার্টার দিয়ে যেতে পারছেন, তারপরে আফতাবনগর দিয়ে যেতে পারছেন। খুব সহজেই আমাদের লোকেশনটা একটা চমৎকার লোকেশন প্রজেক্টটা পড়েছে। ন্যাচারালি আমাদের প্রজেক্টটা উঁচু হাইল্যান্ড, আমাদের কিছু রেডি প্লটও আছে। তো আমাদের টোটাল প্রজেক্ট হচ্ছে 489 বিঘা। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা প্রজেক্টের 10 বিঘা বিক্রি করে ফেলেছি কিশোরগঞ্জ থেকে। এরপরে কিশোরগঞ্জ সোসাইটি থেকে আমরা কিছু 10 বিঘা নিয়েছে আমাদের কাছ থেকে, আইডিয়াল স্কুল কলেজ নিয়েছে একটা বিগ এরিয়া, তারপর হচ্ছে বার্ডেন হসপিটাল ডক্টররা নিয়েছেন। এছাড়াও আরও বিগ একটা ফ্যামিলি সোসাইটি আমাদের এই প্রজেক্টে আসছেন। এটা একটা বড় সুবিধা। আমরা একটা চমৎকার খুব ছোট এরিয়া নিয়ে 489 বিঘা দিয়ে আমাদের প্রজেক্টটা শুরু। এই মুহূর্তে আমাদের প্রজেক্টের একটা সম্ভাবনাময়, আপনি জাস্ট বিনিয়োগ করলেন, আপনার ইনভেস্ট রিটার্নটা খুব দ্রুতই বাড়তে থাকবে। তার কারণ হচ্ছে আমাদের প্রজেক্টটা এমন একটা লোকেশনে পড়েছে, এই লোকেশনের কারণেই আমাদের প্রজেক্টের রেটটা আপনার খুব বছর বছর খুব দ্রুতই বৃদ্ধি পাবে। তো স্পেশালি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলা সেটা হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা বিগ অফার ডিক্লেয়ার করেছে। ডাউন পেমেন্ট ছাড়াই কিস্তিতে আপনার প্লট বুকিং দিতে পারবেন। এটা একটা চমৎকার বিগ সুযোগ। এছাড়াও আরেকটা সুযোগ হচ্ছে 50% পেমেন্টেই আমরা রেজিস্ট্রেশন দিয়ে দিচ্ছি। এটা অনেক বড় একটা সুযোগ। 50% পেমেন্ট হলে আমরা রেজিস্ট্রেশন সাথে সাথে দিয়ে দিব। তো এই হলো আমাদের প্রজেক্টের বিস্তারিত। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার হামিদ আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য চলে আসলাম আমাদের শীতলক্ষ্যা গ্রুপের শীতলক্ষ্যা গ্রিন সিটি প্রকল্প সাথে নিয়ে। এই হচ্ছে আমাদের প্রকল্প। টোটাল 489 বিঘার উপরে প্রজেক্টটি চালু হয়েছে।
আপনারা চাইলে এই মুহূর্তেই আপনাদের বাড়ি করার জন্য জমি পছন্দ করে বিনিয়োগ করতে পারেন। মাত্র 1-2 ফিট প্লাস মাইনাস বালু ফেললেই আমাদের অ্যাভিনিউ রোডের সাথে প্রজেক্ট সমান সমান হয়ে যাবে। আমাদের শীতলক্ষ্যা গ্রিন সিটি প্রকল্পটিকে ঘিরে রেখেছে চতুর্দিক দিয়ে এলজিডি পাকা রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রকল্পে কিছু সংখ্যক প্লটে অলরেডি ডিমার্কেশনের কাজ শুরু হয়ে গিয়েছে, যেমনটা একটু আগেই বলেছি। চাইলেই বাড়ি করার উপযোগী প্লট একমাত্র আমরাই নিশ্চয়তার সাথে দিচ্ছি।
আমরা এই মুহূর্তে দলিল, মিউটেশন, রেজিস্ট্রেশন, নামজারি সহ সমস্ত কিছু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। সোজা কথায় আপনি যদি এই মুহূর্তে এখানে বাড়িও করতে চান, বাড়ি করার উপযোগী জমি আপনি পছন্দ করে বাড়ির জন্য সিলেকশন করতে পারবেন।